আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি নাকি খুব ভালো রান্না করতে পারি সবাই বলে, তারপরে যদি হয় আবার ঈদের রান্না। আজকে রান্নাটা বেসিক্যালি মায়ের রেসিপিতে। তো আমি আদা রসুন দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম এবং সাথে গরম মশলা দিয়ে দিলাম। সুন্দর করে চালটা কষিয়ে নিচ্ছি, কারণ কষানোর মধ্যে নাকি স্বাদ বেশি এবং আমি সেটাও বিশ্বাস করি, কারণ সবাই বলে আমার রান্নাগুলো খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ, নিজের প্রশংসা নিজে মানে করতেছি বা নিজের ঢোল নিজে পিটাচ্ছি বলতে পারেন। যাই হোক, যেহেতু রান্না করতে পারি এবং আন্দাজ করতে পারি, দেখেন কি সুন্দর পোলাও পানিটা দিয়ে আমি হাতের কর মেপে পানি দিলাম। এটা শিখেছিলাম অবশ্য আমার নানুর কাছে। আরেক চুলায় আমি পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আবার সাথে। পেঁয়াজ ভাজতে অবশ্য অল্প একটু দিয়েছিলাম, কারণ আমি পেঁয়াজ বাটা দিব, যার জন্য আমি একটু কম দিলাম। এবং দিয়ে দিলাম আদা রসুন আর ধনিয়া গুঁড়া পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ, কারণ এটার মধ্যে একটু লবণ কম দিব। যে রেসিপিটা আমি এখন করব সেটার সাথেই লবণ দেওয়া আছে, যার জন্য আমি এখান থেকে কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, I mean গরমের মশলা, যেটাকে গরম গরম করে স্বাদ যোগায়, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। এটা হয়েছে রাঁধুনির রোস্টের মশলা। এটা বলতে পারেন এক্সট্রা একটা আমাদের রাঁধুনিদের স্বাদ এনে দেয় বা গুণ বাড়িয়ে দেয়। তারপরে দিয়ে দিচ্ছি আমি বাদাম বাটা। বাদাম বাটাটা এটা স্কিপ করতে পারেন আপনারা, যেহেতু রাঁধুনির মশলার সাথে আছে, বাট আমি একটু গ্রেভিটা খুব পছন্দ করি, যার জন্য আমি একটু হালকা বাদামের সাথে কিশমিশ বেটে আমি দিয়ে দিই। ওইখানে কিশমিশ বাটা আর বাদাম বাটা ছিল, সরি আমার তখন বলতে মনে ছিল না। তা আমি একটু রোস্টটা ঝাল মিষ্টি টক দুইটাই তিনটেই করি, তিনটার কম্বিনেশনে আমি রোস্টটা করি। তা আমার রোস্টটা নাকি আসলে অনেকটা বাবুর্চিদের চাইতেও নাকি ভালো হয়, অনেকেই বলে বা আমার ফ্যামিলির অনেকেই বলে। তা আমি যখন সব মশলাগুলো সুন্দর কষিয়ে নিয়েছি এবং আমার প্রত্যেকটা মশলা পরিমাণ মতো দেওয়া হয়েছে পারফেক্টলি যেটাকে বলে সেটা, এবং মশলাটা খুব দারুণ কষানো হয়েছে। তারপর আমি ভাজা মুরগিগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা মুরগি ছিল, 8 পিস। তো আমি আন্দাজ করে আবার একটু পানি দিলাম, যেহেতু একটু সিদ্ধ হবে এবং আমি একটু গ্রেভি রাখবো। তো বন্ধুরা, কেমন লাগে আমার রান্না? আমি যতটুকু ঢোল পিটালাম, আপনারা যদি মনে করে থাকেন আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আমি এখানে টমেটো সসটা দিলাম, এটা দিলাম স্বাদের জন্য, এবং পরে আমি কি বলে ডেকোরেশনের জন্য আমি একটু পরে দিব আবার, সেটা পরে এখানে একটু অল্প দিয়ে দিলাম। আমি আবার সুন্দর করে একটু জাল করে নিব, অন্তত 10 মিনিট আমি জাল করে নিব। এই দেখেন আমার মানে রোস্টটা একদম পারফেক্ট একটা কালার চলে আসছে, যেটা বলতে পারেন বাবুর্চিদের কালার। ফাঁকে আমি একটু কিশমিশ আমি দিয়েছিলাম, কম হয়েছে, তো আমি আবার একটু কিশমিশ দিয়ে দিলাম, কারণ আমি আগেই বলেছি টক মিষ্টি ঝালের কম্বিনেশনে আজকে রোস্টটা হবে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আসলেই আমার এই আজকে রোস্টটা কিন্তু একটা বাবুর্চি রেসিপিতে, কারণ আমি মমতাজ মহলে আমি একটা রোস্ট খেয়েছিলাম বাবুর্চি গরিবুল্লাহর রোস্টের, গরিবুল্লাহ রেসিপিতে, সেই আদলে আমি আজকে রান্নাটা করেছি। জানি না কার কেমন লাগে। Minu sultana ব্লগ থেকে যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে, খারাপ লাগলেও জানাবেন। এখানে মেওয়া দেয়, তো আমার কাছে মেওয়া ছিল না বিধায় আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এটা স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদ হয়, আলাদা একটা টেস্ট আসে গুঁড়ো দুধে। এবং চিনিটা আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছিলাম, চিনিটা আমার সরি আমার ওই সময় আমি ভিডিওটা করতে পারিনি। এবার আমি এটার ডেকোরেশনের জন্য, মানে দেখতে সুন্দর আনার জন্য আমি উপরে একটু আবার টমেটো সসটা দিয়ে দিলাম, কারণ আমি নামিয়ে ফেলবো কিছুক্ষণ পর। নামানোর আগে একদম লাস্ট ফিনিশিং যেটাকে বলে সেটা হচ্ছে ঘি। এই ঘিটা আপনাকে এক্সট্রা স্বাদ বাড়িয়ে দিবে। তো হয়ে গেল আমার রোস্ট এবং আজকে ঈদের রান্না পোলাও রোস্ট, ফাঁকে গরুর মাংস আছে।